তো সন্ধ্যাবেলা আমরা এখন এক ধামা ফুচকা নিয়ে বসে পড়েছি বন্ধুরা।
ধামা।
ধামাই দেখ, এই দেখ, এক ধামা ফুচকা, টক জল, জিভে কাদের জল চলে আসছে, খাবে এসো তাড়াতাড়ি, চটপট ঝটপট। আমার হাতে আলু মাখাই ভর্তি। আওয়াজটা যা দিচ্ছে। ফোনটা ধর, আমি কি করে তুলবো? হা হা, এতটা আলু মাখা, মোটা কি আর এমনি এমনি হবো? হ্যাঁ। হুম হুম, ইয়াম্মি ইয়াম্মি। ওটা বেশি দেখানো যাবে না, লোভ লেগে যাবে। জল ফুচকা খাওয়ার পর এখন চাটনি ফুচকা হচ্ছে, সস ফুচকা হচ্ছে। চাটনি নয় তো, সস ফুচকা। Yummy yummy.
No নাজার,
না নজর।
অনলি খাওয়া। এটাতে একটু সসটা কম হয়ে গেছে। ভালো লাগছে আমার সাজানোর স্টাইলটা। এই ভুজিয়াগুলো বড্ড মোটা মোটা, সরু সরু ভুজিয়া নাহলে খেতে ভালো।
তাড়াতাড়ি কর, জিভে জল চলে এসছে, আর থাকা যাচ্ছে না।
জলটাকে একটু ধরে রাখো, ভালো কিছু খেতে গেলে একটু কষ্ট, মানে একটুখানি ইয়ে করতে হয়।
সবুরে মেয়া ফলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে সবুর।
ভালো লাগছে। এই যে।